প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা class twelve এ উঠেছো, অর্থাৎ তোমরা যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে লক্ষ্য করে তোমরা যারা দেখছো এই ভিডিওটা, তোমাদেরকে বলে দিই তোমাদের ইংলিশে কী কী সিলেবাস রয়েছে না রয়েছে আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব। অতএব পুরো ভিডিওটা একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তোমাদের ইংলিশ তোমরা জানো জেনারেল সাবজেক্ট, তো পুরোটা মনোযোগ সহকারে দেখো, পারলে খাতা আর পেন নিয়ে বসো, আর আর বই নিয়েও বসো, যারা যারা বই কিনে নিয়েছো ইতিমধ্যে, ঠিক আছে। তো বইতে কোনটা কোন জিনিস দাগিয়ে নেবে, আর খাতাতে লিখতে চাইলে লিখে নিতে পারো, নোট করে নিতে পারো, সিলেবাসটা দেখে নাও। যারা বই কিনোনি তারা খাতায় লিখে নিতে পারো। দেখো এখানে আমরা class twelve এর সিলেবাস আলোচনা করছি। তো দেখো এখানে দেখতে পাচ্ছ ডাব্লিউবিসিএইচএসসি সিলেবাস এটা, অর্থাৎ তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অন্তর্গত, ঠিক আছে, তোমাদের সিলেবাস দেখো। আজকের আমরা প্রথমেই তোমরা যেটা দেখতে পাচ্ছ এখানে class twelve এর ইংলিশ সিলেবাস অ্যান্ড মার্কস ডিভিশনের অন্তর্গত তিন এক্সাম থাকে এইটিন মার্কস, ঠিক আছে, অর্থাৎ তোমাদের আশি নম্বরের পরীক্ষা দিতে হবে উচ্চ মাধ্যমিকে। আর প্রজেক্ট ওয়ার্ক থাকে কিন্তু কুড়ি মার্ক, প্রজেক্ট ওয়ার্ক থাকে কত নম্বরের? কুড়ি মার্কের, ঠিক আছে, প্রজেক্টটা স্কুলের হাতে থাকে। Are written exam যে তোমরা দিবে আশি মার্ক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। এছাড়া তোমাদের class twelve এ টেস্ট পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিকের আগে, সেখানেও তোমাদের এই আশি মার্কের হচ্ছে তোমাদের এই পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। তো টোটাল একশো মার্কের উচ্চ মাধ্যমিক প্রজেক্ট আর তোমার রাইট মানে রিটিন এক্সাম নিয়ে হয় এই আশি আর কুড়ি একশো মার্কের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বোঝা গেল। এরপর দেখো কি দেখাচ্ছি তোমাদের। এবারে আসি আমরা সিলেবাসের কথায়, প্রোজ সেকশন, ঠিক আছে। তোমাদের প্রোজ সেকশন থেকে টোয়েন্টি মার্কস থাকে, the eyes have it এটা একটা, তোমাদের চারটি কোর্স থাকে। দেখো স্ট্রং রুটস এটা একটা, thank you মা অ্যাম এটা একটা, আর থ্রি কোশ্চেন, এই নিয়ে চারটি তোমাদের প্রোজ। এই চারটি প্রোজ থেকে কুড়ি নাম্বার। কীরকম আছে? এমসিকিউ থাকে চারটা, ঠিক আছে, এক নাম্বারের চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, নো এক্সট্রা কোশ্চেন, অর্থাৎ কোনো এক্সট্রা কোশ্চেন থাকে না। এসিকিউ থাকে চারটা, ঠিক আছে, আটটা কোশ্চেনের মধ্যে তোমাকে চারটা উত্তর দিতে হবে, আটটা কোশ্চেন থাকে কিন্তু এসিকিউ, অর্থাৎ এক নাম্বার মান বিশিষ্ট প্রশ্ন যেগুলো। এই চারটি যে প্রোস, এই চারটি প্রোসের থেকে আসে। ডিটিকিউ অর্থাৎ ব্রড কোশ্চেন যেগুলোকে বলা হয়, সেগুলো টোটাল তোমাদের চারটা আসে, তার মধ্যে তোমাকে দুটো উত্তর দিতে হবে, মান থাকে ছয়, দেখতেই পাচ্ছ, এই জন্য ছয় গুণিতক দুই বারো নাম্বার, ঠিক আছে। এই নিয়ে টোটাল কুড়ি মার্কসের পরীক্ষা হবে, এই মানে কুড়ি মার্কসের প্রশ্ন আসবে আর কি, এই চারটা যে প্রোস, চারটা প্রোস থেকে।
এরপর আমরা নেক্সট যাচ্ছি দেখো পোয়েট্রি। তোমাদের পোয়েট্রি থাকে চারটি, চারটি পোয়েট্রি থাকে, প্রোজ থাকে চারটা, পোয়েট্রি থাকে চারটা। কি কি? On killing a tree, asleep in the valley, shall I compare thee, the poetry of earth, এই নিয়ে চারটা পোয়েট্রি অর্থাৎ কবিতা থাকে, ঠিক আছে। আচ্ছা, এগুলো থেকে প্রশ্ন কীরকম আসে দেখো, এমসিকিউ থাকে চারটা, এখানে কোনো এক্সট্রা কোশ্চেন থাকে না, প্রতিটি প্রশ্নের মান থাকে এক করে, চারটা প্রশ্নে চার নাম্বার। আর প্রতিটি প্রশ্নে কিন্তু এমসিকিউ প্রশ্নগুলো যেগুলো চারটা করে অপশন থাকে, তোমরা জানো। এসএকিউ, এসএকিউর ব্যাপারটা দেখে নাও, এখানে তোমাদের আটটা প্রশ্ন থাকে, তার মধ্যে তোমাকে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, এই জন্য এক নাম্বার করে, এগুলো এক নাম্বার মান বিশিষ্ট প্রশ্ন। এবারে ডিটিকিউ বা ব্রড কোশ্চেন যেগুলোকে বলা হয়, দেখো তোমাদের চারটা প্রশ্ন থাকে, তার মধ্যে দুটো উত্তর দিতে হবে, এই নিয়ে প্রশ্ন মান থাকে ছয়, এখানে দুটো প্রশ্ন উত্তর দিলে তুমি পাবে বারো মার্কস। ওকে, তো তুমি যেমন লিখবে তার উপর ডিপেন্ড করবে মার্কস। যাই হোক, পোয়েট্রি সেকশন এই চারটা, চারটার পোয়েট্রির থেকে টোটাল কুড়ি নাম্বারের প্রশ্ন, বোঝা গেল। এরপর আমরা নেক্সট দেখো আলোচনা করছি ড্রামা সেকশন। তোমাদের ড্রামা একটা রয়েছে, অর্থাৎ নাটক, the proposal নামক একটি নাটক রয়েছে। এই নাটক থেকে এমসিকিউ প্রশ্ন থাকে চারটা, এখানেও কোনো এক্সট্রা কোশ্চেন তোমরা পাবে না। ডিটিকিউ বা ব্রড কোশ্চেন যেটা, এখানে থাকে একটা, যার মান থাকে ছয়, কিন্তু প্রশ্ন আসে চারটা, চারটার মধ্যে তোমাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে, এই নিয়ে টোটাল দশ নাম্বার, বোঝা গেল। এই জন্য দেখো টেন মার্কস বলে লেখা রয়েছে। তো তারপরে দেখো এবারে আমরা গ্রামার, গ্রামারে কীরকম প্রশ্ন আসে বা কোনখান থেকে কত মার্কসের প্রশ্ন আসে দেখে নাও। টোটাল তোমাদের টেক্সচুয়াল গ্রামার থেকে দশ মার্কের প্রশ্ন আসে, কীরকম সেটা দেখে নাও। এক নম্বরে থাকে article and preposition, half marks করে ছটা প্রশ্ন আসে, তাহলে তুমি পাচ্ছ তিন মার্কস, মানে ছয়ের হাফ তিন, তিন মার্কস পাচ্ছ, প্রতিটি প্রশ্নের মান হাফ করে, ঠিক আছে। তারপর দেখো do as direct ছ মার্কস থাকে, ন্যারেশন চেঞ্জ এক মার্কস থাকে, ঠিক আছে, ভয়েস চেঞ্জ এক মার্কস থাকে। এখান থেকে সবগুলোতে একটা করে প্রশ্ন পাবে। এই যে ন্যারেশন চেঞ্জ, ভয়েস চেঞ্জ, এটা কিন্তু do as ডাইরেক্টের অন্তর্গত। এই যে ছ মার্কস, ছ মার্কসের মধ্যে ভাগ করা হয়েছে আবার আর কি এক এক করে দুই হলো। তারপরে দেখো ট্রান্সফরমেশনস অফ সেন্টেন্স, এখানে কিন্তু চার মার্কস থাকে, মানে চারটা প্রশ্ন এক মার্কস করে, তাহলে এদিকে এক আর এক দুই, আর এদিকে চার, চার দুই ছয় হয়ে গেল। তারপর দেখো joining of sentence, simple, complex or compound. তারপর হচ্ছে splitting of sentence, degree change, interchange of parts of speech, affirm to negative and voice versa, sorry vice versa, assertive to interrogative and vice versa, Assertive to exclamatory and vice versa, error correction এক মার্কস থাকে। আচ্ছা, এগুলো থেকে কিন্তু এই যে অবশিষ্ট যে ছ মার্কসের চার মানে ছ মার্কসের ছ মার্কস চলে গেছে, দশ মার্কসের মধ্যে চার মার্কস যে এই এগুলো থেকে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট এবং এদিকে ইরোর কারেকশন এক, এই নিয়ে এগুলো থেকে ভাগ বাটোয়ারা করে আসবে আবার করে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট আমরা পরবর্তীতে আনসিন, তোমাদের থাকে দশ মার্কের যে কোনো একটা আনসিন আসবে, আনসিনের নির্দিষ্ট কোনো সিলেবাস হয় না, ঠিক আছে, যে কোনো যে কোনো একটা আনসিন আসবে, সেখান থেকে তোমাদের দশ মার্কের কীরকম প্রশ্ন আসবে দেখো, ট্রু আর ফলস অর্থাৎ সত্য মিথ্যা চার মার্কস, চারটা প্রশ্ন পাবে এক নাম্বার করে এমসিকিউ যেটা আর কি। এসে কি কীরকম আসবে ছ মার্কসের, মানে তোমাকে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে তিন করে, ঠিক আছে। তো এখানে এই নিয়ে দশ মার্কস। তারপরে দেখো মানে দু মার্কের প্রশ্ন আসবে, তিনটি প্রশ্ন, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে, এক্সট্রা কোনো কোশ্চেন পাবে না এগুলোতে। রাইটিং স্কিল, রাইটিং স্কিলটা কেমন আসবে দেখো, রাইটিং টোটাল দশ মার্কের আছে। রিপোর্ট রাইটিং অন মানে ইভেন্টের উপরে আর কি, রিপোর্ট অফ অ্যান ইভেন্ট, যে কোনো একটা ইভেন্টের উপরে তোমাকে রিপোর্ট রাইটিং করতে হবে, যে কোনো একটা তোমাকে উত্তর দিতে হবে এখান থেকে, এই জন্য অর অর দেওয়া রয়েছে, বিজনেস অর ফর্মাল লেটার আর প্রিসিয়াস রাইটিং। এখানে অর অর মানে কি, ধরো তুমি এই দুটো বাদ দিয়ে বিজনেস বা প্রিসিয়াস এই দুটো বাদ দিয়ে শুধু রিপোর্ট রাইটিং করবে, হবে সেক্ষেত্রে দশ মার্ক। কিংবা কেউ যদি মনে করো আমি শুধু বিজনেস এর উপর হচ্ছে পড়ে যাব এবং এখান থেকে যেটা লিখতে দিবে আমি করবো, করবে হবে। কিংবা কেউ যদি মনে করো প্রিসিয়াস তৈরি করে যাবে, প্রিসিয়াসও করতে পারো, হবে, কোনো এখানে এ নেই, যে কোনো একটা করতে হবে তোমাকে। এবারে আসছি প্রজেক্ট ওয়ার্ক। প্রজেক্ট ওয়ার্ককে কিভাবে তোমরা দেখো, indication of novel or short story, film or theatre script review, তারপরে হচ্ছে fictitious interview of an eminent personality, change of the back, uh, background, time, social context of a play, prose of short story, ঠিক আছে। এই যে প্রজেক্ট ওয়ার্ক কুড়ি মার্ক, এটা স্কুলের উপরে এই চারটার মধ্যে যে কোনো একটা লিখতে দিবে তোমাদেরকে, ঠিক আছে, এটা স্কুলের উপরে নির্ধারণ করা হয়, ঠিক আছে। এই ছিল টোটাল তোমাদের ইংলিশের সিলেবাস, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাতে পারো, আমি রিপ্লাই দেবো এবং আমার টিম রিপ্লাই দেবে। আজকের অবধি সবাই ভালো থেকো। তোমাদের class twelve এর ইংলিশের সমস্ত ক্লাস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। তো আজ অবধি সবাই ভালো থেকো।